হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো আপনার কেউ যদি ট্যাগ করে তো আপনার ওই ট্যাগ অপশনটা কিভাবে বন্ধ করতে হবে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন বিষয়টা দেখি।
প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢুকতে হবে, তারপরে থ্রি ডট আইকনের প্রোফাইলে ঢুকতে হবে, তারপরে সেটিং অপশনে, তারপরে সেটিংয়ে যেতে হবে। স্ক্রল করে নিচে যেতে হবে, তারপর স্ক্রল করে নিচে যেতে হবে একবার, তারপরে প্রোফাইল অ্যান্ড ট্যাগ অপশনটাতে ঢুকতে হবে, ক্লিক করতে হবে। তারপরে আপনি দেখেন আমার এখানে ফ্রেন্ড আছে, তারপরে only friend and of friends আছে, এগুলো অফ করতে হবে। যেগুলো অন আছে এগুলো অফ করতে হবে। দেখেন এটাও অফ করে দিতে হবে। এটাও অফ করে দিতে হবে। তো এখন অফ করব কিভাবে সেটা দেখুন। এখানে অনলি মি করে দেব প্রথমটা, তারপরে এটা ইয়ে করে অনলি মি দিতে হবে, তারপরে এটা অফ করে দিতে হবে, তারপরেরটা অনলি মি করে দিতে হবে, তারপর এটাও অনলি মি করে দিতে হবে, এটা অফ করে দিতে হবে, তারপরে এটা অফ করে দিতে হবে, তারপরে এটা অফ করে দিতে হবে। এবার দেখুন সবগুলো ঠিক আছে। যদি এভাবে থাকে তাহলে আপনার এই আইডিয়া ঠিক আছে, তাহলে আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না, আপনি ট্যাগ করতে পারবেন আর কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। আপনার প্রোফাইলে কখনো পলিসি ইস্যু আসবে না। ট্যাগ করলে পলিসি ইস্যু চলে আসে, তাই এই কারণে এগুলো অফ করে দিতে হবে। এবার আমার সব।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে কাজে লাগবে।